পরিষ্কার করার কথা বলে সোনার চেইন নিয়ে চম্পট দিল প্রতারক। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন গামাইবাড়ি এলাকায়। বিবরণে জানা যায়, গামাইবাড়ি এলাকার সন্ধ্যা দাসের বাড়িতে দুই যুবক প্রবেশ করে। প্রথমে তামা, কাঁসা ইত্যাদি সামগ্রী পরিষ্কার করার কথা বলে বাড়ির সদস্যদের। বাসন পরিষ্কার করার পর ধীরে ধীরে রূপোর চেইন, এরপর সোনার চেইন পরিষ্কার করার ফাঁদে ফেলে দেয়। এই পর্যন্ত বাড়ির সদস্যরা কোনো কিছু না বললেও সোনার চেইন যখন পকেটে ঢুকিয়ে নিতে চায় প্রতারক, ঠিক তখনই সন্দেহ হয় তাদের। এরপরই বাড়ির সদস্যদের কথা জালে ফেলে হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে বাইকে চেপে পালিয়ে যায় প্রতারক দুই যুবক। সঙ্গে সঙ্গে বাড়ির মানুষের চিৎকারে পাড়াপড়শি পেছন থেকে ধাওয়া করে প্রতারকের টিকির নাগাল পায়নি। শেষে ওনারা তেলিয়ামুড়া থানায় অভিযোগ দায়ের করেন বলে জানা যায়। এদিকে ডট কমের যুগে এ ধরনের প্রতারণার খবর চাউর হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়।
আমরা এই কিতা জানি একটা ফাটর দিছে, কইটা দিলে তামা কাঁসা জিনিস রূপা টুফা সব পরিষ্কার করিব। তো ওই ব্যাপারে তো কইছে কম আমার শাশুড়ি যেমন দিতে কইছে একটা গ্লাস বাই করে দেয়, গ্লাসটা বাই করে দিছে। দিছে গ্লাসটা মাজছে মাজছে বাদা তাই না রূপার জিনিস দিতাম, তো রূপার করে ওই একটা গলার দিছে, গলারটা দিছে পরিষ্কার করে দিছে। তো দিতে কইছে কত গলারটা দিয়ে দিছে, পরিষ্কার করে দিছে। দিছে দেখো ও দিদার গলারটা ধরছে, কইছে দিদার গলা স্বর্ণের গলার বাঁকা পরিষ্কার করে। তো দিদার গলারটা খুললে সেটা কি একটা ফাটর আছে না, ফাটরটার ভিতরে কিতা কিতা ওষুধ মতো দিছে, দিয়া কইছে ফাটরটা দিয়ে এটা পরিষ্কার করে। তো ব্যাগটার ভিতরে এটা ঢুকাইছে, এমন একটা ফাটরটার ভিতরে ঢুকাইছে সেটা তাই না কিতা কইছে দিদা কইছে দালাও দালাও আমার ফুত, আমি আবার কইছি ফুতে বহা দিব এটা দালান, এবার দালাইছে দিয়া সেটা এটা আবার হাতের লইয়া সেটা প্যাকেটটার ভিতরে ঢুকাইছে, ঢুকাইছে নাকি কিতা করছে
কইরা আর দিছে না।
না আর দিছে না।
তারা কি আপনারা দেখছেন না এরা যে যাইতাছে গা?
দেখ আমার ছেলে গেছে তো গিয়া তো ওই সময়ের ভিতরে দেখছে, দিকে সেটা হেরে দিকে দৌড়ে গেছে।
তারা কেমনে আসলো? বাইক নিয়ে আসলো?
বাইক দিয়ে আইছে দুইজন,
কয়জন? আপনি দেখলে চিনবেন তো।
আমি সিনেমা দেখলে
এটা কোন জায়গা?
এটা গামাই বেড়ে।
আপনার নাম
আমার নাম রাখি মালার কথা,
আর ওনার নাম, আপনার দিদার নাম?
দিদার নাম কিটা সন্ধ্যা দাস, সন্ধ্যা দেবনাথ।
সন্ধ্যা। কালকে হয়েছে ঘটনাটা, থানার জানাইছে।
কালকে জানাইছে, থানা জানাইছে।
কতখান আছিল স্বর্ণ?
হ্যাঁ।
স্বর্ণটা কতখান আছিল মোটামুটি? হ্যাঁ হ্যাঁ।
আর অবস্থা কোয়া করে দিছে, কিটা আছে না আছে সব কইয়া লাইছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.